থমসন পরমাণু মডেল। 1898 সালে বিজ্ঞানী জে জে থমসন যে প্লাম পুডিং মডেল প্রস্তাব করেন, তাতে তিনি বলেন যে পুডিংয়ের ভিতরে কিশমিশ যেমন বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকে, পরমাণুতে ঠিক তেমনই নিরবিচ্ছিন্নভাবে ধনাত্মক আধানের মধ্যে ইলেকট্রনগুলো ছড়িয়ে থাকে। তোমরা দেখতেই পাচ্ছ, আমরা একটি ধনাত্মক তড়িতাহিত গোলকের দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি, যেখানে ধনাত্মক আধানের মধ্যে ইলেকট্রনগুলো ছড়িয়ে আছে। দেশজভাবে এ মডেলকে তরমুজ মডেলের সাথে তুলনা করা যেতে পারে। তরমুজের রসালো অংশকে যদি আমরা ধনাত্মক আধান বিবেচনা করি এবং তরমুজের বীজগুলোকে যদি আমরা ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রন মনে করা হয়, তাহলে তরমুজের রসালো অংশের মধ্যে বীজগুলো বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকাকে আমরা থমসন পরমাণু মডেলের সাথে তুলনা করতে